আজকে আমরা জানব দুই রহস্যময় সত্তার কথা, গোস্ট পার্টিকেলস বা নিউট্রিনোস এবং জিন জাতি। জিন জাতি সম্পর্কে আমরা অনেকেই অবগত এবং তার একটা বাস্তবতা রয়েছে। আর গোস্ট পার্টিকেলস সেটিও এখন বাস্তব। বিজ্ঞান জগতে এক বিস্ময়কর আবিষ্কার এই গোস্ট পার্টিকেলস, ভূতকণা যাকে বলে, বা বিজ্ঞানের ভাষা সেটা হচ্ছে নিউট্রিনোস। আচ্ছা, কল্পনা করুন যে একটি কণা আমার আপনার শরীরের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে আপনার কোটি কোটি বার আপনার চলে যাচ্ছে, অথচ আমরা টের পাচ্ছি না, আমরা বুঝতেই পারছি না যে আমাদের শরীর ভেদ করে কি চলে যাচ্ছে। তাইলে আবার এমন এক প্রাণী, যেটা যে প্রাণীর নাম হচ্ছে জিন, যার অস্তিত্ব কোরআন নিশ্চিত করেছে, কিন্তু আমরা আপনারা তাকে দেখতে পাই না। আজ আমরা বুঝতে চেষ্টা করব যে বাস্তবে জিনের অস্তিত্ব রয়েছে কিনা এবং তাদের আবাসস্থল কোথায়। যদি তারা থাকে নিশ্চয় তাদের আবাসস্থল আছে। তাদেরকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? জিনেরা এমন এক মাতৃকতায় বাস করে যেখানে তারা আমাদের দেখতে পেলেও আমরা তাদেরকে দেখতে পাই না। এই তথ্য আমরা পাচ্ছি কোরআন থেকে। তারা আমাদেরকে এমন ভাবে দেখে যা থেকে তোমরা তাদেরকে দেখতে পাও না, সূরা আল আরাফ আয়াত সাতাশ। তাইলে তারা আমাদের দেখে অথচ আমরা তাদের দেখতে পাই না কেন? এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? নিশ্চয় এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। এক্ষেত্রে আমাদেরকে যে জানতে হলে আপনার ডাইমেনশন সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আধুনিক বিজ্ঞান বলে যে আমরা চারটি ডাইমেনশনে বাস করি। ডাইমেনশন কি? ডাইমেনশন হলো বাস্তবতার একটি স্তর। অর্থাৎ আমরা চারটি ডাইমেনশন, যেমন তিনটি স্থান আর একটি সময় আমাদের বসবাস। ডাইমেনশন খুব সহজ ভাষায় বললে এটুকুই যে আমরা ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে আমরা কিন্তু চলাচল করতে পারি, এই স্থানের মধ্যে আমরা চলাচল করতে পারি। এটাকে বলা হয় স্থানিক ডাইমেনশন বা স্থানিক মাত্রা, তিনটি মাত্রা। আর একটি হচ্ছে আমরা সময়ের সাথে সাথে চলছি, তাইলে সময় একটি মাত্রা। এখন এই মাত্রা সম্পর্কে কোরআনে একটা সুস্পষ্ট আয়াত রয়েছে যে ষোলো নম্বর সূরা ষোলো নম্বর আয়াতে যে আল্লাহ কি সৃষ্টি করেছেন, সেখানে আল্লাহ বলেছেন যে দিক নির্ণায়ক চিহ্নের উল্লেখ রয়েছে। অর্থাৎ একই আয়াতে আবার আল্লাহ উল্লেখ করেছেন যে নক্ষত্রের সাহায্যে পথ নির্দেশ পায়, অর্থাৎ সময়ের জ্ঞান বা সুস্পষ্ট আপনার মাত্রা এখানে বোঝানো হয়েছে। তাইলে ষোলো ষোলো বলা হয়েছে যে আল্লাহ সৃষ্টি করেছেন দিক নির্ণায়ক চিহ্ন সমূহ এবং নক্ষত্রের মাধ্যমে আমরা কি পথের দিশা পাই, পথ নির্দেশ আমরা পাই। এখানে আপনার সেই দিক বা ডাইমেনশন যে শব্দটা বিজ্ঞান ব্যবহার করছে, এই দিকের কথা কিন্তু আল্লাহ এখানে বলেছে। এটা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম নয়, দিক হচ্ছে মূলত এখানে একটা মানুষের মাত্রার ডাইমেনশন, যে ডাইমেনশনে আমরা বিশেষ করে ত্রিমাত্রিক ডাইমেনশনে আমরা চলাচল করি।
স্ট্রিং থিওরি এটি একটি জটিল থিওরি, বিজ্ঞানের খুব বিস্ময়কর একটি আবিষ্কার। হাইপোথিসিস আকারে আছে, তাত্ত্বিক আকারে আছে, এবং Quantum physics অনুযায়ী দশ বা এগারোটি ডাইমেনশনে থাকা সম্ভব। তাইলে আমরা যদি চতুর্থ মাত্রায় থাকি, তৃতীয় মাত্রা এবং সময়ের সাথে সাথে আমরা চলি, তাইলে আমাদের এই আরো যদি একাধিক জগৎ থাকে, বহু বিশ্ব থাকে, তাইলে সে সেই বহু বিশ্বগুলো কি হবে? ভিন্ন ভিন্ন মাত্রায় সেই বহু বিশ্বগুলো অবস্থান করবে। এবং এই যে স্ট্রিং থিওরি অনুযায়ী আমরা দশ বা এগারোটি ডাইমেনশনের হিসাবটা আমরা সেভাবে পেয়ে যাচ্ছি। সূরা নূহ আয়াতের পনেরো এবং সূরা আল মুলক আয়াত তিনে স্তরীভূত আকাশ বা বহুমাত্রিক মহাবিশ্ব multiverse তত্ত্বকে প্রতিষ্ঠিত করে। এই দুটি আয়াতের মাধ্যমে multiverse তত্ত্বকে প্রতিষ্ঠা করে। উচ্চতর মাত্রার বাস্তবতা বিদ্যমান থাকা কিছু সত্তা, যেহেতু হায়ার ডাইমেনশন আছে, সুতরাং কিছু সত্তা যেমন হাইপোথেটিক্যাল বিইংস এমন ডাইমেনশনে থাকতে পারে যেগুলো আমাদের চোখে ধরা পড়ে না, আমরা সেটা বুঝতে পারি না। উচ্চতর মাত্রা যে কোনো প্রাণী, অর্থাৎ আমার উপরে যেমন পঞ্চম মাত্রার কোনো প্রাণী চতুর্থ মাত্রার প্রাণীকে দেখতে পাবে, কিন্তু চতুর্থ মাত্রার প্রাণী পঞ্চম মাত্রার প্রাণীকে দেখতে পাবে না। এটি বিজ্ঞান দ্বারা এই জিনিসটা প্রমাণিত। তাইলে তাইলে নিম্নতর মাত্রায় বসবাসকৃত প্রাণী উচ্চতর মাত্রার কোনো প্রাণীকে যখন দেখতে পায় না, দেখতে পাওয়া যায় না, এই কথাটাই আল্লাহ কোরআনে বলেছেন যে তারা তোমাদেরকে দেখে, অথচ এমন ভাবে দেখে অথচ তোমরা তাদেরকে দেখতে পাও না। সূরা আল আরাফের সাতাশ নং আয়াতে আমরা এটা, এই প্রমাণটা আমরা আল্লাহ আমাদেরকে দিয়ে দিচ্ছে যে হায়ার ডাইমেনশনে যারা বসবাস করবে তারা তোমাদেরকে দেখবে, কিন্তু তোমরা তাদেরকে দেখবে না। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝি, সহজভাবে বুঝি আল্লাহ কি বলছেন যে জিনরা বসবাস, জিনরা তোমাদেরকে দেখে, তার মানে জিন আমাদের উপরের মাত্রায় এসে অবস্থান করছে, অর্থাৎ multiverse এর কোনো ইউনিভার্সে জিন বসবাস করছে, যাকে আমরা দেখতে পাবো না কিন্তু তারা আমাদেরকে দেখতে পাবে। এটা মাত্রাগত ডিফারেন্সের কারণে আপনার এই এই বিষয়টা হচ্ছে। তাহলে জিনের গাঠনিক উপাদান কি? আমি বলেছি মানুষকে আল্লাহ বলেছেন সৃষ্টি করেছেন মাটি থেকে, আর তাইলে অথবা মানুষের গাঠনিক উপাদান বলা হয় কার্বন, কার্বন বেসড প্রাণী। আর আরেকটি উপাদান আমাদের যেটা neutrino বেসড কোনো প্রাণী, তাইলে জিনের গাঠনিক উপাদান হতে পারে নিউট্রিনোস। কেন, কি জন্য হবে? এবং বিজ্ঞানীরা যে এদের নাম দিয়েছে গোস্ট পার্টিকেলস, সেটা এর কারণ এরা প্রায় কিছুতেই প্রতিক্রিয়া করে না, ভূতের মতো কণা।
মানে কোনো কিছুতে তারা প্রতিক্রিয়া করবে না, আমরা বুঝতেই পারবো না, আমরা টেরই পাবো না, অথচ আমাদের শরীরের ভিতরে তারা প্রবেশ করবে। উনিশশো ছাপ্পান্ন সালে প্রথমবার এই কণা আবিষ্কার করা হয় এবং এর উপর নোবেল প্রাইজ প্রায় একটি নয়, তিন তিনটি নোবেল প্রাইজ এই একটি কণার উপরে, এই ভূতের উপরে আপনার বিজ্ঞানীরা পেয়েছে। এখন এটা এখন প্রমাণিত এই ভূত কণা, এই জন্য তারা নাম দিয়েছে গোস্ট পার্টিকেলস। তাইলে এই গোস্ট পার্টিকেলস এর কিছু বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যেমন এরা একটা সাব অ্যাটমিক কণা neutrino, যার ভর প্রায় শূন্য, ওরা এর কোনো ওজন নাই, ভর নেই। এই যে ভর শূন্য হওয়ার কারণে এরা যে কোনো কিছুর মধ্যে দিয়ে এরা আপনার কি করতে পারে, প্রবেশ করতে পারে এবং ভেদ করে এরা চলে যেতে পারে। এদের কোনো চার্জ নেই এবং প্রায় কোনো কিছুর সাথে তারা কোনো ধরনের প্রতিক্রিয়া হ্যাঁ তারা দেখায় না। প্রতি সেকেন্ডে প্রতি বর্গ সেন্টিমিটারে শরীরের মধ্য দিয়ে প্রায় একশো বিলিয়ন neutrino আপনার চলাফেরা করে, আসা যাওয়া করে। তাইলে এদের এই neutrino কণা আপনার সূর্য, সুপারনোভা, কসমিক রে, নিউক্লিয়ার চুল্লি, এটা হলো মেন উৎস। তাইলে এটা কি? এই যে সুপার সূর্য, সুপারনোভা, কসমিক রে, নিউক্লিয়ার চুল্লি, সব কি? এটা হচ্ছে যে আপনার এই এটা হচ্ছে দোহাবিহীন অগ্নিশিখা। তাইলে জিনকে সৃষ্টি যদি হয় কি দিয়া? দোহাবিহীন অগ্নিশিখা থেকে জিনের সৃষ্টি। তাইলে জিনের গাঠ কি দিয়ে সৃষ্টি করেছে আসুন আমরা এটা জেনে নিই। কোরআনের বহু জায়গায় জিন সম্পর্কে বলা হয়েছে যে প্রায় তিরিশটি প্লাস আয়াতে আপনার জিনের সম্পর্কিত আয়াত। তিনি মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে আর জিনকে সৃষ্টি করেছেন দোহাবিহীন শিখা থেকে, সূরা আর রহমান আয়াত পনেরো। তাহলে দোহাবিহীন শিখা কি? আমরা যদি যে সাধারণ আগুন আমরা যেটা পাই সেখানে কিন্তু ধোঁয়া থাকে, আর আল্লাহ বলেছেন সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন অগ্নিশিখা। তাহলে সেই ধোঁয়াবিহীন অগ্নিশিখা কোথায় পাচ্ছি আমরা? দেখতে পাচ্ছি, সেটা দেখতে পাচ্ছি আপনার এই যে বললাম সুপারনোভাতে ধোঁয়াবিহীন অগ্নিশিখা, সেখান থেকে neutrino সৃষ্টি হয়। সূর্যের আলো থেকে neutrino, সূর্যের neutrino সৃষ্টি হয় সূর্য থেকে। তারপর আপনার বিভিন্ন নিউক্লিয়ার চুল্লিতে, এটা মানব আহ মানুষের সৃষ্ট নিউক্লিয়ার চুল্লি থেকে উৎস থেকেও আপনার নিউট্রিনোটা সৃষ্টি হয়। তার মানে যদি এই neutrino যদি দিয়ে কোনো একটি জীবকে সৃষ্টি করা হয় তাহলে সেই তো একই বৈশিষ্ট্য পাবে, অর্থাৎ তাদের গাঠনিক উপাদান যদি neutrino হয় তাহলে তো আমরা তাকে কোনো অবস্থাতে আমরা সেটাকে দেখতে পাবো না, যে তাদের অস্তিত্ব আমরা টের পাবো না, তারা আমাদের শরীরের ভিতর দিয়ে অনায়াসে চলাচল করতে পারে। এবং এই neutrino করা কণা বিজ্ঞানীরা বলেছে যে তারা কিন্তু আপনার এই ইন্টার ডাইমেনশনে তারা চলাচল করতে পারে, এক ডাইমেনশন থেকে আরেক ডাইমেনশনে তারা চলাচল করতে পারে।
তাইলে এই যে একে কোনো অবস্থাতে ধরা যায় না। আপনার বিশাল ভূগর্ভস্থ ডিটেক্টর বানাতে হয় এদেরকে যদি আপনার ধরতে হয় অস্তিত্ব, তাও কিন্তু এই দেখা গেছে ট্রিলিয়ন নিউট্রিনোর মাঝে একটি মাত্র প্রতিক্রিয়াশীল কণা দেখা দেখা যায়। তাইলে এই neutrino কণা দৃষ্টিগোচর নয়, তার কোনো ওজন নেই, তার সেই রূপ পরিবর্তনের সিদ্ধহস্ত। এটা না ধরার পিছনে, ধরতে না পারার পিছনে আরেকটা কারণ হচ্ছে যে এরা দ্রুত রূপ পরিবর্তন করে, এরা প্রায় তিনটা আপনার তাদের রূপ পরিবর্তন হয়। হ্যাঁ, তাইলে এরা দ্রুত রূপ পরিবর্তন করে ফেলে। তো জিনরা তো রূপ পরিবর্তনের সিদ্ধহস্ত। তাইলে এইসব কি, এই neutrino কণাটা কি একটি অলিক অস্তিত্বের মতো না, একটা বিস্ময়কর বিষয় না? তো কেউ কেউ বলেন যে, বিজ্ঞানীরাও বলছেন যে জিন হতে পারে একটা quantum field based life form, মানে এটা এমন একটা জীবন হবে যে জীবনটা হবে কোয়ান্টাম ফিল্ড বেসড, অর্থাৎ স্রষ্টার সৃষ্টি এতটাই রহস্যময় যে তা বিজ্ঞান ও ইমান উভয়ের সীমানা ছুঁয়ে যায়। জিন আমাদের দেহের ভিতরে চলে দিয়ে চলে যাচ্ছে, অথচ আমরা কিছুই টের পাচ্ছি না। আর ভাবুন, এমন এক অস্তিত্ব যা আমাদের সাথে বাস করছে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। আজকের আলোচনায় এটাই প্রমাণিত হয় যে জিন জাতি অন্য ডাইমেনশনের প্রাণী। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি কি ভাবছেন জিন ও গোস্ট পার্টিকেলস নিয়ে। ধন্যবাদ।